বাঙালির একটা পছন্দের রান্না হলো বাসন্তী পোলাও। পুজোর সময় একে পুষ্পান্নও বলা হয়। কষা মাংস কিংবা আলুর দমের সঙ্গে দারুণ জমে যায়। প্রথমেই একটি কড়াই বসিয়ে কড়াইয়ে আমি যে পরিমাণ চাল রান্না করব ঠিক তার দ্বিগুণ, মাপে মাপে ঠিক তার দ্বিগুণ জল নেব। তারপরে একটু গোটা গরম মশলা নেব, কাজু নেব, কিশমিশ নেব। কিশমিশটা আমি ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে কিশমিশটা ভালো ফোলে, না হলে চিমসে থাকে। আর একটু আদা বাটা নেব, আর নেব গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাও আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে চালটা ফোলে ভালো। তবে এটা চিনি গুঁড়া চালেও বানাতে পারেন। চিনি গুঁড়া চালেও এই পদটা খুব ভালো লাগে। এরপরে আমি ঝর্ণা ঘি নিয়ে ঝর্ণা ঘিয়ের সঙ্গে এই চালটা ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর আমরা যে গরম জলটা হতে দিয়েছি, ঈষদুষ্ণ হওয়ার পরই গরম জলটা নামিয়ে নেব। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে সামান্য সাদা তেল আর খানিকটা ঝর্ণা ঘি একসঙ্গে দিয়ে দেবো। ঝর্ণা ঘি দিয়েও পুরোটা রান্না করা যেতে পারে, সাদা তেলকে স্কিপও করা যেতে পারে, কিন্তু এতটা ঘি খাওয়া ঠিক নয় বলে আমি অর্ধেক তেল আর অর্ধেক ঘি মিশিয়ে রান্নাটা করেছি। তারপরে তার মধ্যে তেজপাতা দিয়ে কিছুটা গোটা গরম মশলা দেব, এলাচটা ফাটিয়ে দেব, সেক্ষেত্রে গন্ধটা খুব ভালো হয় এলাচ ফাটিয়ে দিলে। তারপরে কিছুটা আদা বাটা দেওয়ার পর ভেজানো কিশমিশগুলো দিয়ে দেব। এরপরে কিছুক্ষণ নাড়ব। নাড়তে নাড়তে কিশমিশটা পুরো ফুলে উঠলে শেষে দেব হচ্ছে কাজু। কাজুটাকে বেশি ভাজবো না, কাজুটা লাল লাল হওয়ার আগেই এরপরে আমরা এই তেলের মধ্যেই একে একে ছেড়ে দেব আমাদের ওই ঘি দিয়ে মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রাখার জন্য এমনিতেই বেশ ফুলে উঠবে এবং অর্ধেক সেদ্ধ এখানেই হয়ে যাবে, জলের মধ্যেই হয়ে যাবে। তারপর চালটা পুরো কড়াইয়ের মধ্যে দিয়ে এরপর আমরা ভালো করে নাড়াচাড়া করব। মনে রাখতে হবে পোলাও রান্না জল দেওয়ার আগেই মোটামুটি এক তৃতীয়াংশ হয়ে যাবে। এই নাড়াচাড়া করতে করতেই চালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এই নাড়াচাড়া করার সময় মাথায় রাখতে হবে নিচের দিক থেকে যেন চালটা ধরে না যায় বা পুড়ে না যায়। একটু লবণ দিলাম, বেশ খানিকটা চিনি দেব। চিনিটা আপনারা বেশি দিতে পারেন, পোলাও মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। আমি কম ব্যবহার করেছি। আর অনেকেই ফুড কালার দেন, কিন্তু আমি ফুড কালার ব্যবহার না করে হলুদ ব্যবহার করলাম। হলুদেই খুব সুন্দর রং আসে, ন্যাচারাল মশলা দিয়ে বানানোই ভালো। ফুড কালারটাকে অ্যাভয়েড করাই উচিত আমার মনে হয়। তো আমার এই হলুদেই খুব সুন্দর রং এসে যায়। এরপর আমরা সব মশলাটা চালের সঙ্গে খুব ভালো করে মেশাবো। রান্নাটা মোটামুটি মিডিয়াম আঁচেই করছি, খুব বেশি হাই ফ্লেম রাখবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর দিয়ে দিলাম ওই গরম জলটা। মোটামুটি যে পরিমাণ চাল নিয়েছিলাম ঠিক তার দ্বিগুণ জল নেবেন। মানে যদি আপনি 3 কাপ চালের করেন তাহলে 6 কাপ জল নেবেন। তারপরে জলটা দিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব এবং মিডিয়াম ফ্লেম থেকে একটু লো ফ্লেমে করে দেব। ব্যাস, এরকম 10 মিনিট রাখলেই তৈরি ঝুরঝুরে পোলাও। জলটা পুরো টেনে নেবে, শুকিয়ে নেবে এবং পোলাওটা একদম ঝুরঝুরে হবে, চিপকেও যাবে না, দলাও হবে না। আপনারা শুধু যে পরিমাণ চাল নেবেন ঠিক তার দ্বিগুণ জল নেবেন। তারপর শেষে ওপর থেকে ছড়িয়ে দেবো আরেকটু ঘি। এই ঘিটা গন্ধ বা ফ্লেভারের জন্য। এই ঘিটা দেওয়ার পর আবারও 1-2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, তৈরি আমাদের বাসন্তী পোলাও। খুব সুন্দর রং এসেছে আর ভীষণ ঝুরঝুরি হয়েছে। চিকেন কষা দিয়ে এই বাসন্তী পোলাও খেতে অসাধারণ লাগে। ঝাল ঝাল চিকেন বা ঝাল ঝাল মটন হলে বেশ জমে যায় এই রান্নাটা। সকলে করে জানাবেন।